আরজিকর কাণ্ডে প্রথম থেকেই প্রমাণ লোপাটের চেষ্টা, অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরজিকর মেডিকেলের নিহত চিকিৎসকের মৃতদেহ সৎকারে এত তাড়াহুড়ো কেন? পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা। নিয়ম মেনেই মৃতদেহ সৎকার, শুভেন্দু অধিকারীর অভিযোগ খারিজ করে দাবি নির্মল ঘোষের। রাজনৈতিক উদ্দেশ্যে অভিযোগ শুভেন্দু অধিকারী, পাল্টা নির্মল ঘোষ।
লোপাট তো প্রথম দিন থেকেই করেছে। তড়িঘড়ি সুইসাইড বলে বাড়িতে খবর দেওয়া, ইউডি কেস চালু করা এবং যারা আরজি করে স্টেক হোল্ডার নয়, সুশান্ত রায়, অভিক দেদের ডেকে নিয়ে গিয়ে তদন্ত আপনার প্রমাণ লোপাটের চেষ্টা, তারপরে রিনোভেশনের নামে ঘর ভাঙচুর করা, সবই তো প্রথম দিন থেকে করা হচ্ছে। আমি প্রশ্ন করতে চাই, পানিহাটির যে শ্মশানে দাহ করা হয়েছে আমাদের বোনকে, সেই শ্মশানের যে ক্রিমেশন কস্ট তার বাড়ির লোক দেয়নি, কে দিল? আমি পরশুদিন ছবি দিয়ে বলেছিলাম নির্মল ঘোষ যাবে কেন, ব্যারাকপুর কমিশনারেটে অভিষেক গুপ্তা ডিসি যাবে কেন? আজকে দুটো তথ্য আপনাদের দিচ্ছি, প্রমাণ হয়ে যাবে, দেখে নেবেন। আমি opposition leader, responsible public functionaries. এক, ক্রিমেশনের খরচ বাড়ি থেকে পে করেনি, কে করেছে? দুই, ক্রিমেশনের সময় যে সই করতে হয় ওর বাড়ির লোক সই করেনি, রেজিস্টারটা খুলে দেখে নেন।
আচ্ছা, ও কি জানে না রাজ্যের ও বিরোধী দলের নেতা, আর আমি সরকারের দলের বিধানসভায় কে চিফ গভর্নমেন্ট হুইপ। ওর এটা জানা দরকার, আমি 30 বছর আছি, ওর এটা জানা দরকার যে আমারও জ্ঞান আছে। আমার কি এমন দায়িত্ব আছে যে আমি তাড়াতাড়ি একে পুড়িয়ে দেবো? এমন কোনো ঘটনা তো আমার সঙ্গে নেই। কিন্তু নিয়ম মাফিক যা নিয়ম ছিল সেই নিয়মই হয়েছে। দুটো না, একটা ডেড বডি তৈরি করছিল, এতে দেবে, চুল্লিতে দেবে, আর দুটো বডি ছিল। সবাই বললো যে তো এত লোক, এত পুলিশ, এত পাবলিক এসেছে এবং পোস্টমর্টমের, তখন ওরা বললো যে আমরা একে প্রায়োরিটি দিয়ে দেবো। কিন্তু জোর করে জ্বালাবার কোনো প্রশ্ন নেই, সরকারি, এটা তো প্রাইভেট কোনো নেই। সরকারি নিয়ম অনুযায়ী ওর বাবা মা চালান কাটিয়েছে, ওর বাবা মা ই করেছে, ফর্মালিটিস করেছে। আমরা শুধু দর্শক হিসেবে গিয়েছি। আর আমি গিয়েছি আমার মানবিকতা, মানসিকতা এবং এলাকার একটি মেয়ে 2024-এর পর থেকে একটা বড় ডাক্তার হতো, এমডি ডক্টর অফ মেডিসিন হতো, এবং আমার গর্ব সেখানেই ছিল।
এসব যারা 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 যেটা বলেছে এটা তাদের কল্পনা মাত্র। এই ধরনের কোনো কাজ গত 50 বছরে আমি কখনো, আমার কি দায়িত্ব আছে যে ওখানে গিয়ে তাকে তাড়াতাড়ি পুড়িয়ে দেবে? কি হয়েছে? ডেড বডি তো নিয়ে এসছে ওর বাবা মা, ডেড বডি ওর বাবা মা নিয়ে। আমি একটাই কথা বলি, শুভেন্দু যা বলছে বলে বাজার গরম করছে, এতে রাজনৈতিক ফয়দা হয়তো শুভেন্দু পাবে, কিন্তু আমি আমার স্ট্যান্ড থেকে, আমার দল স্ট্যান্ড থেকে সরেনি। We want justice, এবং যারা এই কৃতকর্মের মধ্যে যুক্ত তাদের ফাঁসির জন্যে আমার লোকাল এমএলএ হিসেবে আমার দাবি কিন্তু থাকলো সবার সঙ্গে।